News বার্তার খবরের জেরে বদলে গেল চেহারা। পার্টি অফিস বদলে হলো অনুষ্ঠান ভবন। খবর সম্প্রচারের পরেই অনুষ্ঠান ভবন লেখা হলো নবনির্মিত বাড়ির দেয়ালে। দুবরাজপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে নবনির্মিত এই বাড়িকে ঘিরে রাজনৈতিক বিতর্কের শুরু। গত চব্বিশে মার্চ একাধিক বিষয়ে দুবরাজপুর পৌর কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দেয় সিপিএম। সিপিএমের অভিযোগ, এমপি ল্যাডের টাকায় নির্মিত হয়েছে এই বাড়ি, যা তৃণমূলের পার্টি অফিস। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূল ওয়ার্ড কাউন্সিলর ও পৌরপতির দাবি, ওটা অনুষ্ঠান ভবন, পার্টি অফিস নয়। এলাকায় গরিব মানুষের বসবাস, তাই তাদের ব্যবহারের জন্য এমপি ল্যাডের দশ লক্ষ টাকায় নির্মাণ করা হয়েছে এই অনুষ্ঠান ভবন। তবে খবর সম্প্রচারের পরেই রাতারাতি বদলে গিয়েছে চেহারা। নবনির্মিত বাড়ির দেয়ালে লেখা হয়েছে অনুষ্ঠান ভবন। খুলে দেওয়া হয়েছে তৃণমূলের দলীয় পতাকা, ছিঁড়ে ফেলা হয়েছে দরজায় সাঁটানো পোস্টার। এ প্রসঙ্গে সিপিএম ও তৃণমূল কি বলছে আসুন শুনি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
না, এটা তো বাধ্য হলো। এটা যদি আমরা যদি এই ইস্যুটাকে না তুলতাম আর আপনারা যদি এটাকে সম্প্রচারিত না করতেন, তাহলে সেটা পার্টি অফিসই হয়ে থাকতো। সেটা মানুষের প্রয়োজনে মানুষের টাকায়, এমপি লেটের টাকায় ওইটা ব্যবহৃত ব্যবহৃত হতো তাদের অফিস হিসাবে। তো সেটার জন্য সেটা করতে পারলেন না। এক মানুষের আন্দোলন, আমাদের ডেপুটেশন, আন্দোলন সংগ্রাম, তাদের সাথে মিডিয়াও বিষয়টাকে তুলে ধরলো, যার জন্য তারা এটা বাধ্য হলো।
এবং ডেপুটেশনের কপি আমার কাছে রয়েছে। সেখানে কিন্তু ওই ধরনের কোনো অভিযোগ বা কিছু মানে তাদের কোনো আলোচনা পায়নি, আমার ঠিক জানা নেই। সে বলতে পারছে না প্ল্যাকার্ডে কি ছিল, কিন্তু আমার কাছে লিখিত যে ডেপুটেশন সেখানে রয়েছে, সেখানে বারো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠান ভবন নিয়ে কিছু বলেনি। তবুও আমি এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, দুবরাজপুর পৌরসভায় বারো নম্বর ওয়ার্ডে একটা অনুষ্ঠান ভবন হয়েছে। সেই ওয়ার্ডটি শিডিউল কাস্ট অধ্যুষিত এলাকা, রেওনিপাড়া, বাউরিপাড়া, ডোমপাড়া, সে এলাকায় কোনো অনুষ্ঠান ভবন ছিল না। সেখানে মাননীয় সাংসদ শতাব্দী রায়ের এলাকা উন্নয়ন তহবিল থেকে দশ লক্ষ টাকা নিয়ে একটা অনুষ্ঠান ভবন করা হয়েছে, যাতে সে এলাকার মানুষরা বিয়ে, কোনো শ্রাদ্ধের অনুষ্ঠান, অন্নপ্রাশন বইতে বিভিন্নভাবে ব্যবহার করতে পারে। তাদের কথা চিন্তা করে সাংসদ দশ লক্ষ টাকা দিয়েছে এবং সেখানে একটা অনুষ্ঠান ভবন হয়েছে এবং সেটা পৌরসভার জায়গার উপরে এবং সেটা একদম মাননীয় সাংসদের দশ লক্ষ টাকা নির্মাণ হয়েছে।
খবর সম্প্রচারের হওয়ার পরেই দেওয়াল লেখানো হলো, এই বিষয়টা কি বলবেন?
খবর সম্প্রচার এখনও ওটা কমপ্লিট হয়নি, দেয়াল লেখানোর মধ্যে জায়গায় যায়নি। যেহেতু মানুষকে ভুল পথে পরিচালিত করছে সিপিএম পার্টি, মিথ্যা প্রচার করছে, তার জন্য আমাদের জানিয়ে দেওয়া হলো। কিন্তু এখনও আমাদের বিল্ডিংটা কাজ কমপ্লিট হয়নি। কমপ্লিট হলেই একটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে, প্ল্যাকার্ড পড়বে, বোর্ড পড়বে, সাইনবোর্ড পড়বে, সবই পড়বে।